নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? শ্রীরূপার হেঁশেলে আপনাদের সবাইকে স্বাগত। পরন্ত শীতের বেলায় আজকে শিম দিয়ে মাছের ঝোল বানাবো। বাঙালি বাড়ির ঘরে ঘরেই এই রান্না কিন্তু হয়, তবু আজকে যখন আমি বানাবো মনে হলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। সর্ষের তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি, আর নুন হলুদ দিয়ে রুই মাছটাকে মেখে রেখেছিলাম, সেটাই ভেজে নিচ্ছি। মাছ ভাজার গল্প আর কি বলবো। ফেসবুক থেকে যারা এই ভিডিওটি দেখছেন তারা ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন, আর ইউটিউবের বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Instagram এর নতুন নতুন রিলগুলো দেখার জন্য Instagram এর অ্যাকাউন্টটাকেও ফলো করে নিতে পারেন। মাছ ভাজা তুলে রেখেছি, ওই তেলেই দিয়ে দিলাম কালো জিরে, আর দেব রাঁধুনি। রাঁধুনির এখন অনেকেই খান না, তবে রাঁধুনির গন্ধটা আমার তো ভীষণ ভালো লাগে, আমার মাও খুব ভালোবাসে। এবার দিয়ে দেবো আলু, একটু লম্বা লম্বা করে কেটেছি, শিমগুলো লম্বা তো তাই জন্য। সবজি কাটার মধ্যে কিন্তু অনেক নিয়মকানুন আছে। ঝোলের সবজি একরকম, চচ্চড়ির সবজি একরকম, শুক্তো সবজি একরকম, সেগুলো নিশ্চয়ই আপনারা সবাই কম বেশি জানেন। এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, মশলা তেমন কিছু নয়। দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। আপনি এটা অ্যাভয়েড করতে পারেন যদি পছন্দ না করেন, আবার আপনি ঝাল বেশি পছন্দ করলে এমনিও লঙ্কা গুঁড়ো দিতে পারেন। আর দিয়ে দেবো জিরে গুঁড়ো। এই জিরে গুঁড়ো দিয়ে অন্যান্য সবজি দিয়ে ঝোল আমাদের বাড়িতে সবাই খুব ভালোবাসে, হয়ও। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর সামান্য একটু চিনি। ওই যে আমি বলি নুন চিনি ভাই বোন, দুটোই যদি একটু দেওয়া হয় তাহলে রান্না এমনিতেই সুন্দর হয়। এখন টমেটো দিয়ে দিলাম। এবার ভালো করে খুন্তির সাহায্যে মশলাগুলোকে কষে নেব। শিম আলু দিয়ে মাছের ঝোল, মানে রুই মাছের ঝোলটাই আমরা বেশি খাই। আপনারা অন্য কোনো মাছ দিয়ে শিমের ঝোল, মানে শিম দিয়ে ঝোল খান কিনা আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমিও জানতে পারবো ওই মাছটা এইভাবে রান্না করা যায়। এখন দিয়ে দিলাম অল্প জল, যাতে সবজিটা সেদ্ধ হয়। আমি আগেও বলেছি সবজি সেদ্ধ করার জন্য এক গাদা জল দেবেন না, কেন সবজিতে নুন দেওয়ার পরেই সবজি থেকে জল বেরোয়, তবুও সামান্য একটু দিতে হয়। কড়াইশুঁটিটা দিতে ভুলে গেছিলাম, এখন কড়াইশুঁটিটা দিয়ে আবারও চাপা দিয়ে দিলাম। সবজি সেদ্ধ হয়ে গেছে। আর আমি কিন্তু ফ্লেমটাকে লো করে ঢাকা দিয়ে রান্না করি, তাতে আমার গ্যাস খরচাটাও কম হয় আর রান্নাটাও হয় সুন্দর। আপনার তাড়াহুড়ো থাকলে আপনি ফ্লেমটাকে বাড়িয়ে নিতে পারেন, তবে ঢাকা দিয়ে রান্না করলে দেখবেন সবজির স্বাদটাও ভালো হয়, রান্নাও তাড়াতাড়ি হয়। এখন দেখে নিচ্ছি সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে কিনা, খুব সুন্দরভাবেই সেদ্ধ হয়েছে। ভাজা মাছগুলো এবার সাজিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো জল, যতটা ঝোল আমার প্রয়োজন ততটা।
এই রান্নাটা খেতে এতটাই দারুণ হয় যে তেমন কিছু আর লাগে না। তবে এর সঙ্গে একটা ভাজা, একটা চাটনি করে নিলেই দুপুরের খাওয়া কমপ্লিট। আমার রেসিপি কমপ্লিট হয়ে গেছে, টকবক করে ফুটছে, দেখতেই পাচ্ছেন। কেমন লাগলো আজকের রেসিপি কমেন্ট করতে ভুলবেন না। লাইক দিয়ে শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আনন্দ থাকবেন, ভালো থাকবেন।